গ্রামের মেঠো পথ ধরে যাচ্ছিলাম, একটা দীর্ঘ পথ পাড়ি দিয়ে গ্রাম থেকে এক গ্রাম অন্তরে সাদা বক মাঠে, চারদিকে কোনো বাড়ি নেই, শুধু ধুধু মরুভূমির মতন ঘের আর ঘের চারদিকে। এই বিল পাড়ি দিয়ে বহুত দূর দূরান্ত থেকে দূর দূরান্তে যাওয়ার একটা পথ, শুধু ভালো লাগা কিছু দেখার জন্য এসে দেখি একটা কাকা অনেক দূর থেকে মানুষের জন্য পাপড় কিনে নিয়ে যাচ্ছে। দেখি কাকার সাথে কথা বলে আজকে তাকে একটু সহযোগিতা করতে পারি কিনা, দেখা যাক। কাকার যদি দেখি আর্থিক অবস্থা খারাপ, অবশ্যই তাকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। কাকার মুখের ভাষণটা নিয়ে যতটুকু পারি আমার জায়গা থেকে আমি সহযোগিতা করবো। আপনারা তো লোক পান না সহযোগিতা করতে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি বিক্রি করেন এগুলা? কতদিন ধরে এই ব্যবসা করেন?
এই মাস।
মাস দুই মাত্র। ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা আছে? তো ওই পেশে যান, একটু কথা বলি আপনার সাথে। দাঁড়ান, একটা কিউট গরু বাচ্চা, বসেন। আপনি বিক্রি করবেন না এগুলা?
হ্যাঁ।
আচ্ছা আমি কিনবো, সমস্যা না। খাবো। ফ্যামিলিতে কয়জন আছে কাকা?
আমার ফ্যামিলি গড়ে এমন তো 10 জন আছে।
10 জন। আল্লাহু আকবার। তা আপনার সংসার চালায় কে?
ওই সররা আছে, নিজে একটু হয়।
নিজে একটু চালাচ্ছেন। ছেলে কয়টা আর মেয়ে কয়টা?
ছেলে দুটি, মেয়ে দুটি।
এইগুলা সব বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ।
সব বাঁধতে রাখছেন না?
হ্যাঁ, এটা তো প্যাকেট।
এ কত করে প্যাকেট?
10 টাকা।
10 টাকা করে প্যাকেট।
নিজে বাজার নিজে বাজার।
হ্যাঁ, এই আপনার এই দোকান দেওয়ার এই যে পথে এত দূর পথ পাড়ি দিয়ে মাইলের পর মাইল যে হাঁটতেছেন, সকাল হইতে কয়টা বিক্রি করছেন?
হ্যাঁ, করবো। এই কেবল ভালো হয়েছি।
কেবল বেরোইছেন? ও আচ্ছা, বাসায় এই আশেপাশেই?
বাসার ভিতর বাড়ি,
অনেক ভিতরে। যাক, এইয়া কয়টা বিক্রি করবেন আজকে আর কয় টাকা লাভ হবে বলেন?
ধরেন এই বেশি ধরে 200-300 খায়,
200-300 টাকা থাকে, এইতে সংসার চলে মোটামুটি, একটু কষ্ট হয় এই আর কি।
ওই কষ্ট হয়, আমি করা যায়।
তবে এইটা না করে যদি আপনি একটা দোকান দেন তাহলে কেমন হতো?
দোকান দিয়ে বুঝলেন, যে দোকান পাট আমাকে নেই, তাতে হয় না, তাতে এটা আমার এই ধরেন পান আছে, পান বেশি।
হ্যাঁ, তাই পান টান বিক্রি করেন। আচ্ছা, আমি যদি আপনার এখন এগুলা কিনে নেই তাহলে আজকে মনে হয় আপনার একটু সুবিধা হবে, তাই না?
তাহলে একটু ভালোই লাগবে আমার মনে হয়, যতদূর পারি।
হ্যাঁ, এটা তো ঠিক।
মানে মনে করেন যে আমি যদি আমার জায়গা থেকে আপনাকে একটু সহযোগিতা করি, এরকম যদি হাজারো মানুষ আছে, কোটি কোটি টাকার মালিক আছে, এরা যদি একটু সহযোগিতা করে, তাহলে আপনাদের এত কষ্ট করা লাগে না। আর সরকারি যে আর্থিক ডোনেশন, এর যদি সঠিক বন্টন হয়, কোনো গরিব থাকে না, কোনো অসহায় থাকে না।
না, ঠিক আছে। না, এটা ঠিক।
এটা সঠিক তো? যাই হোক, ওদিকে যাব না। যে যার অবস্থান থেকে যদি সহযোগিতা করতে ইচ্ছা হয়, দেশের লোকের অভাব নাই, চলে আসুন গ্রামে। দেখুন খেটে খাওয়া মানুষের অভাব নেই।
হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দোয়া করবেন সবার জন্য। আর কিনে নিয়ে যাবো আমি এগুলা।